হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা Katlagari Village টিভির পক্ষ থেকে এই জঙ্গলে আসলাম আজকে সান্ডাল ধরতে। এই দেখুন, সান্ডাল ধরার জন্য মোড়া মাছ দেওয়া হয়েছে। এই মোড়া মাছ সান্ডাল খেতে আসলে এখানে ফাঁদ পাতা হবে, ধরা হবে। এই দেখুন, এই বাগানের মধ্যে সান্ডাল আছে। আর অবশ্যই খুঁজে বের করবো আজকে সান্ডাল। এটা আরব দেশের মানুষের প্রিয় খাবার। এই দেখুন, এই যে এখানে থাকতে পারে, এই যে এর মধ্যে, এটার মধ্যে সান্ডাল অবশ্যই আছে। এখান থেকেই বেরোই, এখানেই ঢুকে দেখা যায়, এখানেই ঢোকে, এখানেই থাকে ও। সান্ডাল, যেটাকে সান্ডাল বলে। আজকে আমরা খুঁজে বের করব সেই সান্ডাল। দেখতে থাকুন, অবশ্যই পাবো। এই দেখুন, সান্ডাল ধরতে আসছি Katlagari Village টিভির পক্ষ থেকে। এই জঙ্গলে আজকে আসা হয়েছে, এখানে অবশ্যই খুঁজে পাবো আমরা। এই পুকুরের আশেপাশে হয়তো আছে, খুঁজে বের করবোই, ও যেখানেই থাক সান্ডাল আজকে খুঁজবই। ওই দেখো, ওই দেখো একটা, ওই দেখো ওখানে, ওই দেখো, ওই ওই চলে গেল, ওই চলে গেল, ওই যে দেখা যাচ্ছে। হাত পাততে হবে, নাহলে চায়না জাল পাততে হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এই সান্ডালটাকে সবাইকে দেখার তৌফিক দিবেন। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই, এই পাশ দিয়ে চলে যাচ্ছে। ওই দেখো, ওই পাশ দিয়ে একজন যাও, আমি এই পাশ দিয়ে গেলাম, তোমরা ওই পাশ দিয়ে একজন যাও। সান্ডাল ধরা হবে। এটা কাফিলদের প্রিয় খাবার, আরব দেশিদের। এটা আমাদের দেশেও আছে, অরিজিনাল সান্ডাল। অবশ্যই ধরা হবে সান্ডালটাকে। এই যে এখানেও একটা আসে, এই এখানে একটা লেবু গাছের তলে এখানে একটা থাকে প্রায় সময়। ওই দেখেন বাসা, ওখানেই থাকে। আচ্ছা, পরবর্তী ভিডিওতে সান্ডাল ধরে দেখানো হবে। আজ এখানেই সমাপ্তি।